আসসালামু আলাইকুম, মনসুর অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি সেটি হলো class six English grammar unit six lesson one page fifty eight, অর্থাৎ এই যে এই ফিফটি এইট নাম্বার পেজ নিয়ে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখো, এর আগের ভিডিওতে কিন্তু আমরা সেন্টেন্সের প্রাথমিক যে ধারণাগুলো সেটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আজকে আমরা একটু ডিপলি আলোচনা করব, দেখা যাক এখানে কি আলোচনা আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। দেখো কি বলছে, find find example of sentence in the dialogue. কি করো, এক্সাম্পলে তুমি কি কি খোঁজো, ডায়লগের ভিতরে তুমি সেন্টেন্সের এগুলো খোঁজো। দেখো কি বলছে, রিড the following chart. তুমি কি করো, এই চার্টটা পড়ো and which shows some of the sentence types with one example of each type. দেখো সেন্টেন্সের এখানে ক্লাসিফিকেশন করে দিয়েছে ওরা এবং কিছু এবং কিছু এক্সাম্পল দিয়ে দিয়েছে, সেখান থেকে আমরা কি করব, ফাইন্ড আউট করব সেন্টেন্স সেন্টেন্স গুলোকে। ওকে, অর্থাৎ সেন্টেন্সের যে ক্লাসিফিকেশন ক্লাসিফিকেশন আছে সেটা আমরা এখান থেকে ফাইন্ড আউট করব ফাইন্ড আউট করব। দেখো এই যে সেন্টেন্স, এবার দেখো I have to go to I have to go to Minhaj house. আমাকে কি করতে হবে, মিনহাজের হাউজে যেতে হবে। আগে এক্সাম্পল গুলো দেখো, তারপর সেন্টেন্স গুলো আমরা আইডেন্টিফাই করব। দেখো, you can not go out now, তুমি এখন কি করো না, বাইরে যেও না। তারপর দেখো, did Minhaj ring you, তুমি কি মিনহাজকে রিং দিয়েছিলে? তারপরে don't be late, দেরি করো না। তারপরে দেখো, so nice of you mom, তোমাকে অনেক সুন্দর লাগছে মম। ওকে, এবার দেখো এই যে আমি I have to go to Minhaj house, এটা কোন সেন্টেন্স? দেখো তো মিনহাজকে কোথায় যেতে হবে, মিনহাজকে তার হাউজে যেতে হবে, এটা হলো অ্যাফার্মেটিভ সেন্টেন্স। তারপর দেখো you can't you can't go out now, এখন তুমি কি করো না, বাহিরে যেও না, এটা কি, এই যে সেন্টেন্সটা হলো নেগেটিভ সেন্টেন্স। তারপরে দেখো এই যে did Minhaj ring you, তুমি কি মিনহাজকে রিং দিয়েছিলে, ইন্ট্রোগেটিভ সেন্টেন্স, ওকে, কোশ্চেন বোধক। তারপর দেখো don't be late, দেরি করো না, ইম্পারেটিভ সেন্টেন্স। তারপর দেখো এক্সক্লেমেটরি সেন্টেন্স কি বলছে, so nice of you mom, এটা হলো এক্সক্লেমেটরি সেন্টেন্স। অর্থাৎ সেন্টেন্সের যে এক্সাম্পল গুলো দিয়েছে সেই এক্সাম্পল যদি আমরা যদি একটু অ্যানালাইসিস করি তাহলে কিন্তু আমরা এখান থেকে সেন্টেন্সের ক্লাসিফিকেশন গুলো কিন্তু খুব সহজেই কিন্তু আমরা বের করতে পারি। সেটাই এই চার্টে কিন্তু পুরো এই চার্টটাই কিন্তু সেটাই কি করেছে, দেখাইছে, যাতে করে তোমরা চার্টের মাধ্যমে খুব সহজে এক্সাম্পল পড়ে সেন্টেন্সের ক্লাসিফিকেশন গুলো ফাইন্ড আউট করতে পারো। ওকে, তাহলে চলো আমরা অ্যাক্টিভিটি টু তে চলে যাই। অ্যাক্টিভিটি টু তে কি বলছে দেখো, follow the example of sentence types and write a couple of sentence for each type. দেখো এখানে বলছে যে কি করো, এক্সাম্পল গুলো দেখো এবং কোন ধরনের এক্সাম্পল গুলো তুমি তৈরি করবে এই চার্টের ভিতরে। দেখো এই যে এখানে এই যে সিরিয়াল অনুযায়ী দেখো সেন্টেন্সের ক্লাসিফিকেশন গুলো দেওয়া আছে, এগুলোকে ফলো করে তুমি কি করবে, সেন্টেন্স তৈরি করবে। কি সেন্টেন্স? এই কাপল মানে কি ডাবল সেন্টেন্স তৈরি করবে, অর্থাৎ একটা পার্টনারের সাথে কথা বললে যেরকম সেন্টেন্স তৈরি করা হয় সেরকমই একটা সেন্টেন্স তৈরি করতে হবে, একটা করে ক্লাসিফিকেশন অফ সেন্টেন্স সেন্টেন্স। দেখো এই অ্যাফার্মেটিভ, অ্যাফার্মেটিভের দুটি সেন্টেন্স তৈরি করছে, কি কি তৈরি করছে দেখো, এই যে বলছে I like mangoes, আমি ম্যাঙ্গো পছন্দ করি। She is reading a book, সে বই পড়ছে। এ দুটো কি অ্যাফার্মেটিভ না অ্যাফার্মেটিভ? তারপর দেখো নেগেটিভে কি বলছে, নেগেটিভে বলছে I don't like tea, আমি চা পছন্দ করি না। তারপর কি বলছে he is he isn't coming today, সে কি করে নাই, আজকে আসে নাই। তাহলে দুইটাই কিন্তু নেগেটিভ, রাইট? তারপর দেখো ইন্টারোগেটিভটা একটু দেখো, are you ready, তুমি কি প্রস্তুত? দেখো do you like music, তুমি কি মিউজিক পছন্দ করো? এ দুটোই কিন্তু ইন্টারোগেটিভ। তারপর দেখো ইম্পারেটিভ, ইম্পারেটিভে কি বলছে, প্লিজ ওপেন the window, দরজাটি কি খোলো, don't make noise, আর কি করো না, গোলযোগ করো না। তাহলে এটা কি দুটোটাই কিন্তু ইম্পারেটিভ সেন্টেন্স, ওকে। তারপরে দেখো Exclamatory sentence, what a beautiful flower, অর্থাৎ ফুলটা কত সুন্দর, এটা কি এক্সক্লেমেটরি সেন্টেন্স। আশা করি তোমরা সেন্টেন্সের এক্সাম্পল সহ এবং সেন্টেন্সের ক্লাসিফিকেশন সহ মোটামুটি তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি। আশা করি তোমরা এখান থেকে খুব ভালোভাবেই বুঝতে পেরেছো। তারপরেও যদি তোমরা যদি না বোঝো তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমি তোমাদের কমেন্টসের রিপ্লাই দেবো। Thank you so much, আল্লাহ হাফেজ।